এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্র বিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাত হতে পারে, জমকা ঝোড়ো হাওয়া উঠতে পারে। প্রচণ্ড গরম কিন্তু রয়েছে ইতিমধ্যে আবহাওয়াতে, তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি আরও বাড়বে। এরই মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে এমন সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের রয়েছে সতর্কতা। এর পাশাপাশি উড়িষ্যার দিকে কমলা সতর্কতা এবং উত্তরবঙ্গে রয়েছে কমলা সতর্কতা। সেখানে কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই মেঘাচ্ছন্ন আকাশ উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের কিছু কিছু উত্তর ভাগ সহ শিলচর, সিলেট এই সাইডগুলোতেও কিন্তু মেঘ ইতিমধ্যেই উঠে গেছে। বৃষ্টিপাতের মেঘ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ডেপথে, যে সেখানে কিন্তু ভালোই কালার রয়েছে, অর্থাৎ সেখানে বৃষ্টিপাতের মতো মেঘ চলে এসছে। আর বাকি অংশে রোদ প্রচণ্ড থাকলেও সেখানেও আস্তে আস্তে মেঘের কভার কোনো কোনো সময় চলে আসতে পারে। এইভাবে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক ওদিক করে ছড়িয়ে হতে পারে, মেঘলা আকাশ হতে পারে। আগামী কয়েকদিনে কীভাবে আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যাচ্ছে আমরা জানাবো। দুদিনের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, বৃষ্টিপাতের সতর্কতা শেয়ার করবেন, অবশ্যই মানুষ জানতে পারবে। এর পাশাপাশি চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি সঠিক গুরুত্বপূর্ণ আপডেট সময়ে সময়ে পাবেন। দক্ষিণবঙ্গে খুব যে বিরাট বৃষ্টিপাত রয়েছে তেমন নয়, কিন্তু কোনো কোনো অঞ্চলে একটু হতে পারে, কোথাও কোথাও একটু হালকা বিক্ষিপ্তের মধ্যে থাকতে পারে। চলুন আমরা দেখি আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে, অবশ্যই কমেন্টটা করে কিন্তু জানা যেতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গে রয়েছে কমলা সতর্কতা, যেখানে শিলা বৃষ্টিপাতের উল্লেখ করা রয়েছে এবং বজ্রপাত, এসব ঝড় এসব দেখা যাচ্ছে। হতে পারে 30শে মার্চ, 31শে মার্চ শিলাবৃষ্টি নেই, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। 1 তারিখে কোনো সতর্কতা দেওয়া নেই, কিন্তু 2 তারিখে আবার সতর্কতা দেওয়া রয়েছে, বজ্রবিদ্যুৎ হতে পারে। এছাড়াও 3 তারিখের দিকে কোনো সতর্কতা নেই এপ্রিল মাসে। এদিকে 30 এবং 31শে মার্চের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে। তবে 1 এপ্রিল থেকে পরবর্তী যে দুদিন অর্থাৎ 1, 2, 3 এই সময়কালে কোনো সতর্কতা জারি করেনি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি কীভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কোন জায়গাতে হতে পারে। তো হিমালয়ের পশ্চিম, উত্তর পশ্চিম ভাগ থেকে শুরু করে এই এলাকা মধ্যভাগ ধরে আমাদের ভারতের দেখুন পূর্ব দিকে কিছুটা বজ্রগর্ভ মেঘ যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দেখা যাচ্ছে হতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। সময়গুলো একটু এদিক ওদিক হতে পারে। তো রোদের মধ্যে মেঘলা আকাশ পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। এইভাবে এই এলাকার মধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং এখানে কিছু অংশে বৃষ্টিপাত। উত্তরবঙ্গে সতর্কতা জারি রয়েছে, দেখুন এইভাবে কিন্তু রয়েছে। আমরা দেখে নিচ্ছি পরবর্তী ক্ষেত্রে এখানে তার মানে দেখা যাচ্ছে যে এই যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন যে এলাকা রয়েছে, ধূপগুড়ি, এই জায়গাগুলোতে অদিবাড়ি কাছাকাছি অংশে একটু মেঘের বিস্তার বেশি এবং এখানে হয়তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকতেই পারে। মেঘ বেশি হতে পারে এবং এখানে বৃষ্টিপাতও আসতে পারে, এই জন্যই দেওয়া রয়েছে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। এটাকেই আমরা আবার দক্ষিণবঙ্গের দিকে দেখার চেষ্টা করি এবং 31 তারিখে কি বজ্রবিদ্যুৎ হবে সেটা একবার দেখে নিচ্ছি।
তো দেখুন আস্তে আস্তে ট্র্যাক করলে বাংলাদেশ, এখানে বাংলাদেশের একটু উপর ভাগে এবং আসামের দিকেও বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, মানে ছড়িয়ে ছিটিয়ে হবে এবং ত্রিপুরা এবং তার সঙ্গে আসামের দক্ষিণ আসামের সংলগ্ন মিজোরামের দিকেও দেখা যাচ্ছে হতে পারে। এর পাশাপাশি দেখুন এই দিকে থাকছে। এরপরে 31 তারিখের দিকে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে। 31 তারিখেও দেখা যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘ দুপুরের পরে বা বিকেলের আশপাশে তৈরি হতে পারে এবং কলকাতা, হাওড়া, মেদিনীপুর, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের এই যে আশপাশ রয়েছে, বর্ধমান সংলগ্ন যে আমাদের রাজশাহী রয়েছে, পাশাপাশি খুলনা, এইগুলোতেও কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং উড়িষ্যা সহ এই এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে হতে পারে। মেঘ এইভাবে আসতে পারে। কোনো কোনো অংশে ঢাকা বিভাগের দিকে দেখা যাচ্ছে এবং ময়মনসিংহের আশেপাশে একটু জোরালো, অর্থাৎ এদিক অর্থাৎ কয়েকটা জায়গাতে একটু জোরালো হতে পারে, তবে সব জায়গাতে জোরালো নাও হতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। দেখুন সন্ধ্যাবেলা পর্যন্ত, রাতের দিকে, রাত থেকে সকালের মধ্যে হয়তো উত্তর পূর্ব ভারতে কিছু অংশে, আসামের বিশেষ করে উত্তর ভাগগুলোতে বা উত্তর পূর্ব দিক, উত্তর পশ্চিম এই যে এলাকা রয়েছে এখানে বেশি বজ্রবিদ্যুৎ হতে পারে এবং এখানে বৃষ্টিপাতও বেশি হতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। 1 তারিখ থেকে আমরা এখানে দেখাচ্ছি না, তাপমাত্রা হয়তো আরও বাড়বে, গরমটা ভালোই লাগবে। মোটামুটি দেখা যাচ্ছে 40 ডিগ্রি 39 ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে। এবারে এতে বৃষ্টিপাতগুলো দেখি যে এতগুলো যে মেঘ দেখালো এতে বৃষ্টিপাতটা কেমন হতে পারে। তো দেখুন ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ভয়ঙ্কর আকারে বৃষ্টিপাত নয়, কিন্তু কোনো কোনো অংশে হালকা থেকে মাঝারি মানের একটু বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসতে পারে। সময়টা একটু পর এদিক ওদিক হবে, কিন্তু প্রত্যেক জায়গাতে যে বৃষ্টি হবে তেমনটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু কিছু কিছু অংশে এদিক ওদিক করে হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এটা পুরুলিয়া হোক, পশ্চিম বর্ধমান হোক, বাঁকুড়া হোক বা মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা সংলগ্ন জেলাগুলি, হাওড়া, 24 পরগনা, এখানে মেদিনীপুর রয়েছে, এর পাশাপাশি 24 পরগনা, হুগলি, এগুলোতেও দেখা যাচ্ছে মানে কোথাও কোথাও আসতে পারে। এইভাবে কিন্তু সম্ভাবনা এবং বাংলাদেশের খুলনা, বরিশালের দিকেও থাকতে এবং রংপুর, বাংলাদেশের রংপুর, এই যে পঞ্চগড় থেকে রংপুর হয়ে ধূপগুড়ি, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এগুলো তো আলিপুরদুয়ারের কাছ পর্যন্ত দেখা যাচ্ছে যে কোথাও কোথাও চলে আসতে পারে। যে আলিপুরদুয়ার দেখা যাচ্ছে দেখুন, তো এইগুলোতেও কিন্তু আসতে পারে। অর্থাৎ কিন্তু দিনাজপুর বা মালদার দিকে অতটা প্রভাব কিন্তু দেখা যাচ্ছে না। আর কিছুটা উত্তর পূর্ব দিকে এই এলাকাগুলোতে রয়েছে, যেখানে সিলেট, ময়মনসিংহ এবং ত্রিপুরার উত্তর পূর্ব ভাগ রয়েছে এবং আসামের দিকে রাতের দিকে বা রাত থেকে সকালে বৃষ্টিপাত এটা হতে পারে। এভাবে ত্রিপুরার দিকেও কিছুটা আসতে পারে পরবর্তী ক্ষেত্রে রাত থেকে সকালে, কিন্তু কোনো কোনো অংশে এদিকে একটু জোরালো হয়ে যেতে পারে বা ভারীও হয়ে যেতে পারে, কিন্তু এখানে অতটা ভারী প্রভাব দেখা যাচ্ছে না। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। আর 31 তারিখে বজ্রগর্ভ মেঘ হবে, কিন্তু আমরা বৃষ্টিপাত দেখছি যে খুব বিরাট আকারে নেই, কিন্তু কিছু অংশে উপকূলবর্তী কিছু এলাকা ধরে কলকাতার আশপাশে এবং খুলনা, বরিশাল, যশোর, লোহাগড়া, বরিশাল, ঢাকা, ত্রিপুরা, এই চট্টগ্রাম এই এলাকাগুলিতে কোনো কোনো অংশে হালকা বিক্ষিপ্ত বা হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে আসতে পারে কিছু কিছু অংশে। আর কিন্তু তুলনামূলক বেশি বৃষ্টিপাত একটু দেখুন বিরাট আকারে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে তেজপুর থেকে শুরু করে জোরহাট হয়ে ডিব্রুগড় হয়ে তেজু এগুলোতে। বাকি আসামের যে বিরাট অংশ, অন্যান্য যে অংশ রয়েছে সেখানে কিন্তু অতটা দেখা যাচ্ছে না। সুতরাং 30-31 তারিখে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে সতর্কতা জারি করেছে, কমলা সতর্কতা, সেটা হয়তো কোনো অংশে জোরালো হতে পারে, সেখানে এই ব্যাপারটা হতে পারে। সুতরাং সেখানেও যেহেতু গরম, গুমোট গরম রয়েছে, সেখানে এই ব্যাপারটা কিন্তু ঘটে যেতে পারে, তাই সতর্কতা হয়তো দিয়েছে। তাপমাত্রা মোটামুটি 40-এর আশপাশে ধীরে ধীরে পৌঁছে যাচ্ছে, প্রচণ্ড গরম, অস্বস্তি, হট এবং ডিসকমফোর্ট Weather হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে সেগুলো কিন্তু বোঝাই যাচ্ছে যে গুমোট গরম থাকছে। জানাবেন আপনার এলাকায় কেমন আবহাওয়া পাচ্ছেন। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, আপনাদের জানিয়ে দিলাম, এখানে আর বিস্তারিতভাবে দেখাচ্ছি না, আর বেশি বড় করছি না। আপডেটটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।